এইটা আপনি তার বক্তব্য যে এটা আপনি তো তার বিশ্বাস করি না। অনেক কিছু প্রচার করা হচ্ছে, হাসিনাকে মাথায় সিঁদুর দিয়ে তারপরে বিয়েও করানো হচ্ছে, আবার হাসিনাকে নিয়ে গানও রচনা করা হচ্ছে এবং হাসিনা মোদিকে নিয়ে নাচানাচি গান গান করছে, এগুলো করা হচ্ছে। এগুলো this are fun fun video, I take it as fun video. এই কথাটা যে উনি বলেছেন মুখ দিয়ে, তখন আমি বলবো যে বিশ্বাস করবো যে
না, উনি তো বলেছে, ওনার রেকর্ডে তো বেরিয়ে
না, রেকর্ড তো আমি আমি খুব ভালো করে জানি যে এখন রেকর্ড ভয়েসকে ই করা কোনো কঠিন ব্যাপার না তোমাদের জন্যে, তোমাদের জন্যে ভয়েসে, কারণ কারণ ওনার ছেলে দুই দিন আগে, দুই দিন মানে আমি কথায় কথা বলছি আর কি, যে আমরা এদের বিচার হবে, দুদিন পরে বলছে আমার মাকে আপনারা কেউ কিছু তার কথাবার্তা কিছু নয়, উনি মেন্টালি এখন একটু রিটার্ডেড অবস্থায় আছেন, উনি এখন যা বলছেন সেটাকে আপনারা ধর্তব্যের মধ্যে নেবেন না। তাহলে কি হলো? জয় দুইবার জয়, একবার জয় হাসিনার পক্ষে বলছে, দ্বিতীয়বার বল জয় তার বিরুদ্ধে বলছে। এটা বিশ্বাস করতে হবে না? তা তো হবে না। বিশ্বাস করতে হবে যে তোমরা ডাব করিয়েছ, যেভাবে করে আমি কিভাবে করে আমি জানি না, কিন্তু আমি দেখি এগুলো সবগুলো। কারণ মাননীয় প্রধানমন্ত্রীকে মানে এক্স প্রধানমন্ত্রীকে যে শব্দ ব্যবহার করা হয়েছে তাকে তো সেদিন লিখেছে যে আমি হিন্দিতে আবার ডাব করেছে সুন্দরভাবে, যে আমার আর কোনো জায়গা জায়গা না, আমি যদি এখন দেশে যাই তাহলে ওরা আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দেবে, কাজেই তুমি একমাত্র আমার আশ্রয়স্থল, তুমি তোমার পায়ে আমাকে স্থান দাও, এবং যদি এর জন্য যদি প্রয়োজন হয় তুমি আমি তোমার সাথে বিবাহ বসিতে রাজি আছি, তবু তুমি আমাকে তোমার পায়ে স্থান দাও, আমি তোমার কাছে আর কিছু চাইব না। এটা কোনো মতেই উনি বলতে পারেন না, এটা বানানো হয়েছে, মেড। এগুলো এগুলো নিয়ে আমার কথা বলার কোনো ইচ্ছা।
কিন্তু আওয়ামী লীগের কর্মীদের সাথে তিনি কথা বলছেন, এটা বানানো আপনি কিভাবে বলেন এটা?
হ্যাঁ, আমি আমি সেগুলো সব আমি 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 I don't believe in all this things. আমি কার্যের কাজের উপরে বিশ্বাস করি। আমি চোখের সামনে দেখছি কার্য বলে আমি সরকারের আলোচনা সমালোচনা করলাম না, অ্যাজ because তাদের কাজ আমি দেখছি এখানে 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 প্রবলেম আছে।
জি।
আমি যখন দেখবো এখানে কাজের মধ্যে প্রবলেম, তখন আমি বলবো। হাসিনা যখন মানে এই নেত্রী যখন বলবে যে এই এখানে প্রবলেম আছে, তখন সার্টেনলি আমি বলবো। কিন্তু তাকে নিয়ে ফেসবুকে ট্রল কি হচ্ছে সেগুলো নিয়ে তো কথা বলার কোনো জাস্টিফিকেশন আমি পাই না অন্ততপক্ষে, as a political leader, no.
আচ্ছা, এমনিতে আওয়ামী লীগের পক্ষ থেকে তো আসলে বিগত যে গণহত্যার বিষয়ে কোনো কোনো কথা বলা হয়নি বা কোনো অনুশোচনা প্রকাশ করা
তারা তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে কোথায়? যদি আমি উল্টো প্রশ্ন করি, তারা কি এখন প্রেস ক্লাবে আসতে পারবে? এসে
তাদেরকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না প্রেস ক্লাবে কেমন আসবে?
তাহলে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? তোমরা লুকিয়ে রাখছো? তা তো না, ভয়ে। তো ভয়ে থাকলে তারা এটার অপোজে কথা বলবে কি করে, বা এটার সাপোর্টে কথা বলবে কি করে? না, ভারতে বলি সবাই যে দেয়নি, হ্যাঁ বেশিরভাগ গেছে, যেহেতু এটা পাশে।
বেশিরভাগই সর্বশেষ যে কমিটি ছিল
না না, যেটা পাশে ওইখানে যাওয়া তো সুবিধা। একটা বাড়ির এক পাশে এই অর্ধেক বাংলাদেশ, বাড়ির পাকঘর ভারতে। তো ভারত না গিয়ে কি লাভ দিয়ে ইসে যাবে, সিঙ্গাপুর যাবে? প্রতিবেশীর কাছেই তো তোমার যেতে হবে। প্রতিবেশীদের যদি আবার পিটায় কারা, তারা আবার এই আমার রোহিঙ্গারা আসছে আমাদের এখানে কেন? আমরা রোহিঙ্গাদের কি আমরা ডেকে আনছি?
অনেকটা ডেকে আনা হয়েছে নোবেল পাওয়ার জন্য, এটা অনেকে বলে।
আরে না, এটা বাজে কথা, সম্পূর্ণ বাজে কথা। ওখানে মারামারি কাটাকাটি খুনাখুনি করছে, তারা এখন যাওয়ার জায়গা কোথায়? যে বাংলাদেশে যাই, আমরা বাংলাদেশে যাই আশ্রয় চাই। বাংলাদেশে আসছে, আশ্রয় উনি আশ্রয় দিয়েছেন, ভালো দিয়েছেন মন্দ দিয়েছেন, that is a different question. সেটা সেটা বিতর্ক অন্য সময় করা যাবে। কিন্তু আশ্রয় তো দিয়েছেন, কিন্তু রোহিঙ্গাদের যে বাড়ি এটা না, এ প্রতিবেশী আমরা, কাজেই আমাদের কাছেই তো তারা আসবে। তাদের অন্য কোনো জায়গায় তো তারা নাই। আর ভারত অল্প একটু প্রতিবেশী, সে জায়গায় তারা গেছে। আর একদিকে কারেন্ট আছে, আর একদিকে আরাকান আর্মি আছে, যে যেদিকে পারছে সে সেদিকে গেছে, যান নিয়ে পালাইছে। আমাদের দেশেও যারা যান যে যতটুকু পারছে আগে পালাই গেছে, আর পরবর্তী পর্যায়ে যারা আছে তারা লুকিয়ে আছে, জীবনের ভয়ে লুকিয়ে আছে। তো হ্যাঁ, তাদের প্রেসিডেন্ট তারা একটা ঘোষণা করেছে, সেটাও অ্যাকসেপ্ট করা যাবে কিনা সেটা তো বলা যাবে না। যে আপাতত এই সরকার প্রেসিডেন্ট হচ্ছে আব্দুল হামিদ এবং জেনারেল সেক্রেটারি হচ্ছে আইভি। এখন তারা তো এখন পর্যন্ত ওইটার মধ্যে ইয়েস করেনি। যদি করতো তাহলে হয়তো বলতে পারতাম যে হ্যাঁ আপনারা বলেন, অনুশোচনা করেন, বা যখন বলেন যে কারেক্ট করেছেন, যাই করছে আপনাদের বক্তব্যটা বলেন। কিন্তু ওরা তো সেই পরিবেশটা এখন পর্যন্ত হয়নি যখন তারা এসে বলবে। আর বলারই বা দরকার কি? ইলেকশন যখন হবে তখন তারা তারা আসবে, তারা বলবে। পাবলিক যদি ভুলে যায় মাফ করে দিয়ে যায়, তাদের ভোট দিবে, তারা আবার পাশ দেশ শাসন করবে। আবার পাবলিক যদি ভুলে না গিয়ে থাকে তাহলে তাদের রিজেক্ট করে দেবে, they will be rejected. So will have to wait up to election.